জেলায় জেলায় বালি ব্যবসায়ীদের বাড়িতে ইডি হানা, মুখ খুললেন না রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। আজ তিনি তারাপীঠে মা তারার পুজো দিতে আসেন। রামপুরহাট স্টেশনে মন্ত্রীকে ইডি হানা প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই নিয়ে কিছু বলবো না।
আজকে রাজ্যের 22টি জায়গায় বালি পাচার কাণ্ডে প্রথম ইডি তদন্তে নামলো, কি বলবেন?
এ নিয়ে কোনো মন্তব্য করবো না।
এদিন অবশ্য একাধিক ফায়ার ব্রিগেড স্টেশন হওয়া এবং নিয়োগ নিয়ে গালভরা প্রতিশ্রুতি দিলেও কবে সেই প্রতিশ্রুতি পূরণ হবে তা দমকল মন্ত্রী সুজিত বসুর কথাতে ধোঁয়াশায় জিয়ে থাকলো। আজ সুজিত বসুর সঙ্গে ছিলেন রামপুরহাটের বিধায়ক আশিস ব্যানার্জি।
আমি আজকে মূলত তারাপীঠে এসেছি পুজো দেওয়ার জন্য। প্রত্যেকবারই ভাদ্র মাসে আমি আসি, এবারও তার ব্যতিক্রম করিনি, পুজো দিতে। এছাড়া আমাদের তারাপীঠে আপনারা জানেন যে আগে 5টা ফায়ার স্টেশন ছিল, আরও 4টে ফায়ার স্টেশন আমাদের রেডি হচ্ছে। তার মধ্যে তারাপীঠ আছে, নলহাটি আছে, লাভপুর আছে, মুরারাই আছে। এর মধ্যে 3টে প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে। তারাপীঠ চলে গেছে প্ল্যানিং এস্টিমেটে, আমাদের নলহাটি প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে, আর লাভপুর প্ল্যানিং এস্টিমেটে গেছে, আর মুরারাইটা আমাদের IT সেটা ডিপার্টমেন্টে গেছে, যেটা ল্যান্ড ডিপার্টমেন্ট, আইডিটি ক্লিয়ারেন্সের জন্য সেটাকে পাঠানো হয়েছে। মূলত এই কাজগুলোর জন্য আমাদের অফিসারও আছে, তাদের সঙ্গে একটু আলোচনা আমি দুপুরবেলা করে নেব। আমরা খুব তাড়াতাড়ি বীরভূমে আরও অনেকগুলো ফায়ার স্টেশন আছে।
সেটা গত জানুয়ারি মাসে আপনি এসেছেন,
তারাপীঠে একটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমাদের আছে।
গত জানুয়ারি মাসে আপনি তারাপীঠে এসেছিলেন, কর্মী সংকট মোচনে 1000 কর্মী নিয়োগের কথা বলেছিলেন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, সেই প্রক্রিয়াটা।
আপনারা জানেন যে এটা ক্যাবিনেটও ডিসিশন হয়ে আছে, কিন্তু আপনারা জানেন যে একটা কোর্টের সমস্যা চলছে, ওই বিশেষ করে ওদের জন্য যে কোন মামলা একটা চলছে তো আমাদের, সেই জন্য পিএসসিতে এখন নিয়োগটা হচ্ছে না। ওবিসি মামলাটা নিষ্পত্তি হয়ে গেলে আমাদের নিয়োগ হবে। শুধু হাজার ফায়ার অপারেটর না, তার জন্য তার সাথে সাথে আমাদের ড্রাইভারও নিয়োগ হবে।
আর একটা বিষয় হলো, রামপুরহাট শহরে বিভিন্ন যে বহুতলগুলো নির্মাণ হচ্ছে, দমকলের কোনো অনুমতি ছাড়া নির্মাণ হয় এবং দমকলের সেভাবে ব্যবস্থা গ্রহণ করে না। এই বিষয়টা কিভাবে দেখবেন যে একাধিক যে বহুতল নির্মাণ হচ্ছে?
দেখুন, বিল্ডিং স্যাংশন তো আমরা দিই না, বিল্ডিং স্যাংশন বিল্ডিং মানে মিউনিসিপ্যালিটি দিতে পারে, পঞ্চায়েত দিতে পারে। আমাদের রিসেন্ট কয়েকটা ঘটনার পর আমাদের এখন বলেছে যে কোনো প্ল্যান দেওয়ার আগে, মানে বিশেষ করে একটা হাইটের পরে, যে হাইট অবধি পারমিসেবল আছে যেটা আমাদের লাগে না, তারপর থেকে যদি যেটা পারমিসেবল ছাড়া যেটা আছে আমাদের থেকে অনুমতি ছাড়া প্ল্যান দেওয়া যাবে না।